গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে সাড়ে ছটা, তো উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এই যে বিছানা ঠিক করব। আর মেয়েকে দিলাম মায়ের কাছে। বিছানা গুছানো কমপ্লিট। আর এখানে মা রান্না করছে। কি রান্না করছো মা? বলো, এদিকে তাকাও, কি রান্না করছো?
আর রুটি বানাবো, তারপর তরকারি, আলু ভাজা, তারপরে ভাত।
হ্যাঁ আর হুম আর আমরা এখন যাব কোথায় সোনালি? আমরা এখন কোথায় যাব বলো? চলো। তো আমরা এখন যাচ্ছি
হ্যাঁ, এই তোকে একা একা প্রতিদিন হাত ধরে দিতে আমি যে হবে তার কি হবে?
সে বুদ্ধি আছে নাকি হাতে যাবে?
কি?
চোখের মধ্যে হাত দিকে মারছে।
হাই করো মামা, হাই করো, ফেসবুকে ছাড়বো।
হাই।
এগুলো ওগুলো।
তো আমাদের শাক তোলা কমপ্লিট। আর বাড়িতে এসে দেখছি বাবা রান্না করছে। কি রান্না হচ্ছে বাবা?
চিকেন ফিকেন হচ্ছে,
বলি বাবারে, চিকেন তো গলে গেছে একবারে।
চিকেন হবে হবে।
চিকেন হবে,
রুটিটা ভাজছে তাও দেখো ভিডিও।
ভিডিও তো হবেই।
কি গো, কি রান্না আছে?
চিকেন কারি,
বাহ, আজও চিকেন?
চিকেন কারি হবে।
চিকেন কারি
মোবাইলের রেসিপি দেখে হচ্ছে
কেন, এমনি পারো না?
না।
বউ চোখে পড়ে দিবে।
ওরও তো আছে, ওরও তো ভোমা আসবে যদি করে রাখে।
কেমন হয়েছে?
মনে করো হাবিল, হাবিলের ভাইয়ের মেয়ে, ওই মেয়ে।
ভালো হয়েছে তো? কি গো, পাপা জ্বালাচ্ছে? মামা, পাপা জ্বালাচ্ছে? পাপা জ্বালাচ্ছে তোমাকে?
হুম।
মারবো পাপাকে, মারবো, মারবো সোনা।